নমস্কার বন্ধুরা, Ananda Tech Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার আমি এসে হাজির হয়েছি। তো ভিডিওটা বেশি কিছু না, একটা ফিনটেক কোম্পানি যেটা এখন মার্কেটে প্রচুর আলোচিত এবং রিটেলারদের খুবই প্রশংসনীয় একটা ফিনটেক কোম্পানি নেশন পে। তো নেশন পের ভিডিও এর আগেও আমি দিয়েছি, তো ওখানে এর পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে নেশন পেতে আপনারা কী কী পাবেন এবং তার পুরো বিবরণ দেওয়া আছে। AEPS, money transfer, DMT, mobile recharge, IRCTC এবং আপকামিং অনেক কিছু সার্ভিস রয়েছে। তো আপনারা অবশ্যই নেশন পে ভিজিট করতে পারেন অথবা আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কোম্পানির সম্বন্ধে আরও ডিটেলস জানতে পারেন। আমাদের ডিস্ট্রিবিউটররা মার্কেটে রয়েছে, এএসএমরা মার্কেটে রয়েছে এবং ডিস্ট্রিবিউটর রিটেলার আইডি নিয়ে কাজ করতে পারবেন। খুবই ভালো সার্ভিস আছে। আজকের ভিডিওটা বিশেষ করে হবে আমাদের কিছু এমডি, ডিস্ট্রিবিউটর আর রিটেলারদের জন্য। ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কেওয়াইসি। তো মার্কেটে কেওয়াইসি করতে গেলে আমাদের এএসএমরা বা এমডিরা বা ডিস্ট্রিবিউটররা কিছু কিছু ভুল হচ্ছে, কিছু কিছু ইনপুট করতে গেলে, কেওয়াইসি করতে গেলে যেসব কিছু ডিটেলস আছে ম্যান্ডেটরি থাকে, কিছু কোনো জায়গায় ভুল করে, কিছু ইনপুট করতে ভুল করছেন। তো সেই সব বিষয়গুলো যে আছে সেই সব বিষয়গুলো আজকে একদম লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে একটা এমডি কীভাবে রিটেলার বানাবে বা অথবা একটা ডিস্ট্রিবিউটর একটা রিটেলার বানাবে বা এএসএম একটা রিটেলার বানাবে। তো রিটেলার ক্রিয়েশনটা ওটা খুবই সিম্পল আছে, সেটা সবাই পারবেন। এরপরে নেক্সট প্রসেস হলো কেওয়াইসি। তো কেওয়াইসি প্রসেসটা অনেকেই ভুল করে যাচ্ছেন বা এরকম হচ্ছে যে আপনি হয়তো সঠিক ইনপুট করছেন কিন্তু সেটা আমাদের যে সাপোর্ট টিম আছে সাপোর্ট টিমের সাথে মিলছে না, বা যেখানে যেটা আপনার দেওয়ার দরকার ছিল সেটা আপনি কোনো না কোনো জায়গায় হয়তো ভুল করছেন। তো এক্ষেত্রে আপনাকেও হ্যারাসিং হতে হচ্ছে। যারা কোম্পানির এমপ্লয়ি আছেন বা অন্যান্য মার্কেটে ডিস্ট্রিবিউটার এমডি আছেন তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। তো আজকে আমি পুরো ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনি রিটেলার ক্রিয়েশন করবেন এবং আপনি কেওয়াইসি করবেন, যাতে ফার্স্ট টাইম বা একবারেই আপনার কেওয়াইসিটা পুরোপুরিভাবে সাকসেস হয়ে যায়, যাতে রিটেলার সঙ্গে সঙ্গে কাজ করা শুরু করতে পারে। তো চলুন আমি মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা কেওয়াইসি করবেন।
প্রথমে আমরা নেশন পের অ্যাপসটাকে লগ ইন করে নেব, সে এমডি হোক বা ডিডি হোক। লগ ইন করার পরে আমরা মেম্বার রেজিস্ট্রেশনে ক্লিক করব। মেম্বার রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে রিটেলার বা ডিস্ট্রিবিউটারের, যদি ডিস্ট্রিবিউটার ক্রিয়েট করি তো ডিস্ট্রিবিউটার, যদি রিটেলার ক্রিয়েট করি তো রিটেলারের নাম্বার সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এখানে পিন এন্টার করতে হবে। পিন বলতে রিটেলারের কাছে একটা পিন যায় সেটা। তারপরে এখানে নেম এন্ট্রি করতে হবে। কাস্টমারের নেমের জায়গায় কাস্টমারের যে প্যান কার্ডের নামটা আছে সেই প্যান কার্ডের নামটা আমরা দিয়ে দেবো।
তারপরে মিডল নেম থাকলে তার পাশে, না থাকলে সোজা লাস্ট নেমে চলে যাব। কাস্টমারের আধারের পেছনে যেটা অ্যাড্রেস আছে সেই ইয়েতে অ্যাড্রেসটা ইনপুট করে দেবো। এবার আধারের পেছনে কমা কমা দিয়ে দেওয়া থাকে, তো আমরা এখানে কোনো কমা ইনপুট করব না। ওনার অ্যাড্রেসে যা কমা আছে সেটা স্পেস দিয়ে স্পেস দিয়ে দিতে থাকবো। ধরুন তার ভিলেজ আছে, পোস্ট অফিস আছে, পিএস আছে, উত্তর দিনাজপুর। এবার আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে, আপনার স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গল দিতে হবে এবং ফাইনালি লাস্টে পিনকোডটা দিয়ে এন্ট্রি করে দেবেন। তারপরে স্টেট সিলেক্ট করতে হবে। আপনি যেই স্টেটের রিটেলার আছে সেই স্টেটের রিটেলারের স্টেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখুন এখানে সিলেক্ট সিটি আসবে। সিলেক্ট সিটি বলতে আপনি ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। তারপরে কাস্টমারের যে পিনকোড আছে, পোস্টাল পিনকোড, সেই পোস্টাল পিনকোডটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কাস্টমারের কাছ থেকে ইমেল আইডিটা চেয়ে নিতে হবে। কাস্টমারের যেটা মোবাইল নাম্বার, ইমেল আইডি আছে, ইমেলটা নিয়ে নেবেন। আর ইমেলটা নেওয়ার পরে আপনি লাস্টে একটা সিলেকশন আছে যে কি তৈরি করছেন ওনাকে। উনি যদি ডিস্ট্রিবিউটার হন তো ডিস্ট্রিবিউটার সিলেক্ট করবেন, উনি যদি রিটেলার হতে চান তাহলে রিটেলার সিলেক্ট করবেন। তো আমরা সব কিছুই দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে ইমেল আইডিটা ছাড়া পড়ে গেছে, তো ইমেল আইডিটা আরেকবার বসিয়ে নিই ভালো করে। তো ইমেল আইডিটা বসানোর পরে দেখুন সব কিছু মিলিয়ে নিয়ে সব কিছু একবার রিচেক করে নিয়ে তারপরে সাবমিট করে দেবো। দেখুন এখানে আমাদের রিটেলার ক্রিয়েশন কমপ্লিট।